নমস্কার বন্ধুরা, আমি মীরা বলছি। Mira's Garden-এ আপনাদের সকলকে জানাই স্বাগত। সবাইকে অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকেকার ভিডিও। গাঁদা ফুল গাছে অনেক দিন থাকে, একটা ফুল ফুটলে তো সেই ফুলগুলো কিন্তু আমাদের গাছে অনেক দিন থেকে যায়। শীতকালে তো সবার বাড়িতেই গাঁদা ফোটে, কিন্তু শীতকাল ছাড়াও সারা বছর গাঁদা ফুল কিভাবে করতে হয় সেই পদ্ধতিটা আজকে আমি দেখাবো। বিনা খরচে করি আমরা, করতে পারি আমরা যদি জানি পদ্ধতিটা। তো আমাদের ঘরে যখন ফুল আসে, বাজারের থেকে ফুল আসে, সেই ফুলগুলোও তো কোনো না কোনো ব্যক্তি করেছে, তাহলে আমরা কেন পারবো না? ঠাকুর ঘরে তো ফুল আসেই, ঠাকুর ঘরে ফুল আসে, সেই ফুলগুলো শুকনো করে যদি আমরা চারা করি তাহলে কিন্তু আমাদের বাড়িতে বা বাগানে সারা বছরই আমরা ফুল পেতে পারি। তো এই দেখুন, আমি এই ফুল ঘরে আসার পরে সেই ফুলগুলো শুকনো করে আমি একটা টাবের মধ্যে ফেলে রেখেছিলাম। এই জবা ফুল গাছ আছে, তো এই জবা ফুল গাছের সাইডে অনেক জায়গা ছিল, তো সেই গাছের মধ্যে আমি ফেলে রেখে দিয়েছিলাম। এই দেখুন কতগুলো চারা বেরিয়েছে। দেখুন, একটা চারা সব থেকে বেশি বড় হয়েছিল, সেই চারাটা আমি অনেক দিন আগেই একটা জায়গা দিয়েছি এবং জায়গা দেওয়ার ফলে ওকে বেশি পরিমাণে জল দিতে পারছি। আর এইগুলোর মধ্যে জল দিতে পারছি না এই কারণে, এই জবা গাছটা যাতে না নষ্ট হয়ে যায়। আর একটা কারণ হচ্ছে আমি একটু ভিডিও করব, সেই কারণেও আমি এইগুলো তুলছি না আপনাদের দেখানোর জন্য। তো দেখুন, একটা টাবের মধ্যে কতগুলো চারা করেছি। এটা মার্চ মাসের শেষের সপ্তাহ আমি ভিডিও করছি। শীতকালে তো আমরা সবাই ভিডিও করি, সবাই গাঁদা গাছের চারা কিনে নিয়ে এসে গাঁদা ফুল করি, কিন্তু গরমকালে আমরা কটা ব্যক্তি গাঁদা ফুল চাষ করি। তো আমি যে পদ্ধতিগুলো বলছি সেগুলো যদি আপনারা আপনাদের বাগানে ফলো করেন তাহলে কিন্তু আপনারাও সারা বছরে ফুল পাবেন। যেমন এই যে চারা বের করেছি, এবার এই চারাগুলো কিন্তু আমি এই জল দেওয়ার অভাবে দেখুন কিছু কিছু গাছগুলো ভালো বাড়তে পারিনি। এই যেমন ছোট ছোট আছে, এগুলো যদি আমি স্বতঃস্ফূর্তভাবে জল দিই তাহলে কিন্তু সুন্দরভাবে বাড়বে। আবার কিছু কিছু দেখুন কত বড় বড় হয়েছে, এত বড় বড় হয়েছে। তাহলে এইখান থেকে এই গাছটা আমাকে খুব তাড়াতাড়ি আমাকে তুলতে হবে, জায়গা থেকে তুলে নিয়ে অন্য একটা জায়গার মধ্যে দিতে হবে। আর এখানেও দেখুন এই চারাটাও বেশ বড় হয়েছে, এই তিনটে চারা বেশ বড় হয়েছে, এই একটা, এই দুটো আর এই তিনটে, তিনটে চারা বেশ বড় হয়েছে। বাদবাকি চারাগুলো কিন্তু এখনও ছোট আছে। এই দেখুন বাদবাকি চারাগুলো এখনও ছোট আছে, কিন্তু মাটিটা এতই শক্ত করে রেখেছি যাতে আমার জবা গাছটা যাতে না নষ্ট না হয়ে যায়। এই দেখুন জবা গাছের জন্য আমি এই গাঁদা গাছগুলো বেশি জল দিতে পারছি না, তাই জন্য গাঁদা গাছগুলো যেগুলো ছোট ছোট আছে সেগুলো বাড়তে পারছে না। তো এই জন্য আমি একটা জায়গা করেছি, যে জায়গার মধ্যে গাঁদাগুলো আমি বসাবো। আর একটা জিনিস বলি, এই যে গাছটা ফুল দেখতে পাচ্ছেন, এই গাছটার এই যে একটা মঞ্জুরি আছে, এর মধ্যে দেখুন কুঁড়ি নেই, এর মধ্যে কুঁড়ি নেই। এইখান থেকে আমি কেটে যদি একটা ছোট বাটির মধ্যে মাটির পরিমাণ কম আর বালির পরিমাণ বেশি, কিংবা পাতা সার দিয়ে যদি আমরা বসাই, তাহলে কিন্তু এটাও একটা চারা তৈরি হয়ে যাবে। এই একটা জিনিস দেখুন, এটাতেও কুঁড়ি নেই, কুঁড়ি আছে কিন্তু খুব ছোট্ট সামান্য। এই দেখুন খুব ছোট্ট সামান্য, এই ছোট্ট সামান্য কুঁড়ি এসছে। তো এইটাকে যদি আমরা এখান থেকে কেটে যদি চারা করি, তাহলে কিন্তু চারাটা খুব সুন্দরভাবে হবে। প্রত্যেকটা ডোগে ডোগে দেখুন কুঁড়ি আছে। এই দেখুন আমি আপনাকে ধরে ধরে দেখাচ্ছি, ফুল তো দেখতেই পাচ্ছেন, কুঁড়িও দেখুন প্রত্যেকটা মধ্যে আছে। তবে একটা জিনিস, এই গরমের সময় গাঁদা গাছটাকে পুরোটাই ছাওয়াতে রাখতে হবে। রোদ্দুরে রাখলে কিন্তু গাঁদা গাছ বড়ও হবে না, আর হচ্ছে সেইভাবে ফুল হবে না, গাছ নষ্ট হয়ে যাবে। এই গাঁদা গাছের কিন্তু জল প্রচুর পরিমাণে দিতে হবে, আর হচ্ছে খাবারও খুব ভালো। আমি কি কি দিয়ে এই গাঁদা গাছটাকে বসাবো সেটা আপনাদেরকে দেখাবো। এটা আমার পাতা সার, আর এই গোবর সার, আর এই মাটি, আর অল্প কিছু নিয়েছি ওই ছোবড়া। ছোবড়াটা আমি পাত্রের নিচে দিই। আমার অন্য কোনো ভিডিও দেখেছেন কিনা জানি না, আমার সব ভিডিওতেই দেখবেন এই পাত্রের নিচে আমি যেখানটা জল যাওয়ার যে জায়গা থাকে ওই জায়গার মধ্যে আমি কিছুটা দিয়ে রাখি। তো এইটা ভালো করে মিশিয়ে নিলাম, পাতা পচা সার আর গোবর সার আর মাটি, আর কিছু দেবো না। গাঁদা গাছে আর কিছু লাগেও না। গাঁদা গাছে একটু জলের পরিমাণটা বেশি দিয়ে, আর ফাঙ্গিসাইডটা এখন ব্যবহার করতে হবে, কারণ হচ্ছে এই সময়টা পোকা প্রচুর পরিমাণে গাছে অ্যাটাক করে। তো এটার মধ্যে আমি বসাবো।
এবারে এটাকে আমি তুলে নেব। এই দেখুন বন্ধুরা, সব বসিয়ে দিয়েছি, আলাদা আলাদা সব জায়গা দিয়ে দিয়েছি। এটা বড় টাব বলে এখানে আমি তিনটে বসিয়েছি, আর যে ছোট ছোট চারাগুলো ছিল সেই ছোট ছোট চারাগুলো এই ছোট ছোট বাটিতে বসিয়েছি। যখন বড় হবে তখন এইটা আমরা বড় জায়গাতে দিয়ে দেবো। এই দেখুন সব তুলে নিয়েছি। এইবার এই গাছটাতে একটু জল দিয়ে দেবো। আরও এখন এই কুচোগুলো আছে, তো এগুলো আর বসাবো না, যদি কেউ নেয় তো তাদেরকে দিয়ে দেবো। কারণ অত চারা নিয়ে কি হবে। এই যে কটা চারা বসিয়েছি, এই একটা বসিয়েছি দেখুন ওই বালতির মধ্যে আছে, ওটাতে সবে কুঁড়ি এসছে, আর এটাতে ফুল ফুটছে। আর এইগুলোতে এই সবে আজকে বসালাম। এটা ভিডিও করার জন্যই আমার আজকে দেরি, কিন্তু ওইগুলোতে সব আমি বসিয়ে দিয়েছি। এই দেখুন, এই দেখুন সব কুড়ি চলে এসছে, এগুলোতে সব কুড়ি চলে এসছে। এগুলো আর যেই তাড়াতাড়ি বড় হয়ে গেছে ওর সঙ্গে সঙ্গে ওগুলোকে জায়গা মতো জায়গা করে দিয়ে দিয়েছি। আর এই হচ্ছে, এটা তো ফুল চলে এসছে। এবার কিছু ওটা তো তোলা দেখালাম, এবার কিছু কাটিং করা দেখাবো। এই দেখুন, এটা তো কুঁড়ি আসেনি, এইটা আজকে কাটবো। এই পাশেরটাও কাটবো। এই দুটো কেটে নিলাম। রুট হরমোন আছে, রুট হরমোনের মধ্যে দিয়ে বসিয়ে দেব। এই দুটো সুন্দর চারাতে পরিণত হবে। আপনারাও এই পদ্ধতি ফলো করুন। পদ্ধতি ফলো করে সারা বছর গাঁদা ফুলে বাগান করে রাখুন আর ঠাকুরকে দিন। এই দেখুন, এটাও কুঁড়ি চলে এসছে, এটা সামান্য একটুখানি চলে এসছে। এটাতে আর শুধু জল দেবো আর ছাওয়ার মধ্যে রেখে দেবো, তাহলেই কিন্তু এটা চারাতে পরিণত হবে। তো এইভাবে আপনারাও করুন আর সারা বছর গাঁদা ফুলের বাগান করে রাখুন আর ঠাকুরকে দিন। তো আজ এই পর্যন্ত, টাটা।